শেষ পর্যন্ত ভেঙেই যাচ্ছে চলচ্চিত্রের জনপ্রিয় জুটি shakib khan ও অপু বিশ্বাসের সংসার, জানা গেছে। চিত্রনায়িকা অপু বিশ্বাসকে তালাকের নোটিশ পাঠিয়েছেন দেশের শীর্ষ চিত্রনায়ক shakib khan। শাকিব খানের একটি পারিবারিক সূত্র থেকে জানা গেছে, দুদিন আগেই অপু বিশ্বাসের বাসার
ঠিকানায় এই তালাকের নোটিশ পাঠিয়েছেন শাকিব খানের আইনজীবী। আজ সোমবার তা অপু বিশ্বাস হাতে পাচ্ছেন, তবে এই তালাক কার্যকর হবে 3 মাস পর। তালাকের এই নোটিশের ব্যাপারে shakib khan
ও অপু বিশ্বাস কেউই মুখ খুলছেন না। তাদের দুজনের
মুঠোফোন নম্বরই বন্ধ পাওয়া যায়। 2008 সালের 18 এপ্রিল shakib
khan ও অপু বিশ্বাসের বিয়ে হয়। বিয়ের ব্যাপারটি কঠোর গোপনীয়তার মধ্যে রেখে তারা দুজন সমানতালে
সিনেমার শুটিং অব্যাহত রাখেন। এবছর 10 এপ্রিল বিকেলে একটি টেলিভিশন চ্যানেলে 6 মাস বয়সের ছেলে আবরামকে সঙ্গে নিয়ে উপস্থিত হন অপু। সেদিন অপু বলেন,
আমি শাকিবের স্ত্রী, আমাদের ছেলে আছে। 8 বছর আগের সে বিয়ের খবর জনসমক্ষে আসার পর দুজনের সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়। পরিস্থিতি এমন অবস্থায় পৌঁছায় যে shakib khan ও অপু বিশ্বাস নিজেদের মধ্যে মুখ দেখাদেখি বন্ধ করে দেন। শুধু ছেলে আবরামের
কারণে মাঝে মধ্যে দেখা হলেও কথা হয়নি দুজনের। এবার তাদের সেই টানাপোড়েনের চূড়ান্ত পরিণতি ঘটেছে।
shakib khan আর অপু বিশ্বাসের আনুষ্ঠানিকভাবে বিবাহবিচ্ছেদ ঘটছে। এই দুই জনপ্রিয় চিত্রতারকার ঘনিষ্ঠজনদের মতে
shakib khan আর অপু বিশ্বাসের বিবাহবিচ্ছেদের অনেকগুলো কারণ রয়েছে, যেমন শাকিবকে কোনো কিছু না জানিয়ে হুট করে টেলিভিশনে শিশু সন্তানকে নিয়ে অপুর হাজির হওয়া,
নানা সময়ে সংবাদমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে shakib khan আর তার পরিবার নিয়ে অপুর কটূক্তি করা, অন্য নায়িকাদের সঙ্গে শাকিব খানকে জড়িয়ে মুখরোচক কথা বলা,
একমাত্র সন্তানের জন্মদিন বাবা শাকিব খানের অর্থে উদযাপন করা হলেও দাওয়াতপত্রে
শুধু মা অপুর স্থিরচিত্র ব্যবহার করা, আর গত কয়েক মাসে দেশের সিনেমায় যারা প্রকাশ্যে শাকিব খানের বিরোধিতা করছিলেন
তাদের সঙ্গে অপুর সুসম্পর্ক বজায় রাখা এবং কাজ করা। এর আগে বিবাহবিচ্ছেদ নিয়ে অপু বলেন, আমি ডিভোর্স নিয়ে এখনই কিছু বলবো না, আর বিবাহবিচ্ছেদ হলে আপনারা তখন জানতেই পারবেন। বিষয়টি একান্তই ব্যক্তিগত, যদি এমন কিছু ঘটে তা আমি নিজেই আপনাদের ডেকে জানাবো।